নমস্কার বন্ধুরা, 25% arrear da কেসের লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, arrear da case আগস্টে নয়, 14ই জুলাই কোর্ট খুললেই শুনানি, 25% বকেয়া ডিএ মামলায় নতুন মোড়। তো চলুন দেখে নিই কী বলা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের 25% বকেয়া মহার্ঘ ভাতা মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে গ্রীষ্মকালীন ছুটির পরেই এই মামলার শুনানি হবে। এই বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মুখ খুলেছেন এবং মামলার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। মামলার বর্তমান পরিস্থিতি, আবেদনকারীর আইনজীবী ফিরদৌস শামীম 26 তারিখে রাতেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে নির্দিষ্টভাবে সতর্ক করে দিয়েছিলেন, 27 তারিখের মধ্যে বকেয়া ডিএ মেটানোর ব্যবস্থা না করলে যে আদালত অবমাননার মামলা করা হবে সেই বিষয়ে তাদের জানানো হয়েছিল। এই আবেদনটি ইমেলের মাধ্যমে ওই দিন নবান্নে পাঠানো হয়। কন্টেম্পট পিটিশন দায়ের, নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন দায়ের করা হয়েছে। বিচারপতি সঞ্জয় ক্যারলের বেঞ্চে এই মামলাটি রেজিস্টার্ড হয়েছে। শুনানির প্রচেষ্টা, দেখুন 14 জুলাই সুপ্রিম কোর্ট পুনরায় খোলার সাথে সাথেই আইনজীবীরা মামলাটি উল্লেখ করে অর্থাৎ মেনশন করে কন্টেম্পট পিটিশনের শুনানি শুরু করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন। জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে 4 আগস্টের মধ্যে এই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী শুনানির দিন যদিও নির্দিষ্ট তারিখ পাওয়া সুপ্রিম কোর্টের উপর নির্ভরশীল, তবে 4 আগস্ট এই মামলার শুনানি হবে বলে নিশ্চিত করা হয়েছে, যেটি 16ই মে যে অর্ডার কপি সেখানেও কিন্তু মেনশনড রয়েছে। তবে আদালত অবমাননা মামলার শুনানি আরও আগেই হতে পারে। কর্মচারীদের প্রত্যাশা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য বকেয়া ডিএর জন্য লড়াই করছেন। এই নতুন আইনি পদক্ষেপে তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের আশা, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে রাজ্য সরকার অবশেষে তাদের দাবি মেনে নেবে এবং বকেয়া ডিএ পরিশোধ করবে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।